গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8:45। আর আমার মাথা টাথা দেখে বুঝতে পারছো যে আমি পুরো ফ্রেশ। কাজ করে এইমাত্র বাড়িতে আসলাম। জিতকে নিয়ে কাজে গেছিলাম, পার্টনারের সঙ্গে অর্ধেক কাজ করে বাকি কাজটা বাদ দেখিয়ে চলে আসলাম বাড়িতে। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো সারাদিন আমার সঙ্গে থেকো বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। অনেক দিন পর বরমশাইয়ের সঙ্গে এক জায়গায় যাচ্ছি, মানে ফুল ফ্যামিলি শুভজিৎকে নিয়েও। কিন্তু বাড়ি এসেই দেখলাম শুভ ঘর বারান্দা ঝাড় দিয়েছে, ঠাকুরের বাসন বের করেছে, আবার শুয়ে পড়েছে। আর জিতকে নিয়ে গেছিলাম, আর জিতের বাবা পড়ে এক্ষুনি পড়িয়ে বাড়িতে ঢুকলো। আসার সঙ্গে সঙ্গে জিৎ চা করে দিল, চা খেয়ে নিলাম। দাদা চলে গেল হচ্ছে যে ফুল কিনতে। দাদা বাড়িতে থাকবে, বাড়ি পাহারা দেবে। আর ঘরটা মুছতে যাচ্ছি, ঠাকুরের বাসন বের করেছি, এর মধ্যেই ডেভিড ভাই এসে হাজির হয়ে গেল। ডেভিড ভাই বলতে জানোই যে প্রতিদিন আমাদের বাড়িতে এসে রক্ত নিয়ে যায়, শুভজিতের, ওর বাবার, আমার, যার যা দরকার হয় সব কিছুতে। তো এর মধ্যে 5টা রিপোর্ট বর্তমান, 5টা না 6টা, আগের একটা ওই যে প্রতিদিন যে ওষুধটা খাই ভুলে যাচ্ছি, থাইরয়েডের আগে করেছিলাম একটা, আর পরের 5টা সব রিপোর্টগুলো হয়েছে। আর ভাইকে টাকা এখন মিটিয়ে দিলাম, রিপোর্ট দিল ভাই, একটা সংবাদ দিয়ে গেল, যেটা জানতাম, শুভজিতের বাবাও জানতো যে সিস্ট রয়েছে, সিস্ট রয়েছে, সেটা কত যেন বললো। ওর ডেভিড ভাইকে মনার বাবা জিজ্ঞাসা করলো, যেখানে 26 না 27 কত কি থাকা দরকার, সেখানে 96 আছে, যাও ডাক্তার দেখাও কি বলে তারপর। এ হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, এখন খুব ব্যস্ত, স্নান করব, ঠাকুরের ঘর ঝাড় দেবো। আর এগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ছড়ানো ছিটানো, সবারটা গোছানো, আমার কিছু গোছানো নেই। কথা বলতে বলতে আমি কথা বলছি, ও কোনো ডিস্টার্ব না করে। এই ভাতের গ্যাস বন্ধ করেছি, ভাতের গ্যাস বন্ধ করেছি বাবা, আমি আবার ভুলে যাই তো। হ্যাঁ, ভাতের গ্যাস বন্ধ করে রেখে গেছি। পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ ভাত করেছি, একটুখানি খাবো ঝটাঝট। আর আমার কোথাও যেতে হলে এখন শরীর এমনিই ভালো নেই, তাই অত কিছু ইয়ে হয় না, মানে কিছু এই সাজ পোশাক গোছাবো ভালো লাগে না। ছেলেরা ঠিক থাকলে আমার ঠিক। তা আমি কিছুই গুছাইনি, একটা চুড়িদার পরে বা শাড়ি পরে দৌড় দেবো। খুব তাড়াতাড়ি যেতে হবে, ঠাকুরনগর থেকে 9টা কত ট্রেন। আর কথা বলবো না, চলো পরে কথা বলবো। আপাতত টাটা। ওষুধগুলো গুছিয়ে নিই, গিয়ে ওষুধ তো খেতে হবে। বন্ধুরা ফাইনালি ঘর থেকে বেরো পড়লাম, আর ছেলেরা ওই যে বেরোচ্ছে।
আর বরমশাই, এ মা আমি কি জুতো পরে চলে যাচ্ছি, যা আগা তোরা আগা। বরমশাই টিকিট কাটতে গেছে, আর যা ভ্যান দাঁড় করা আগা, যা ধরো। অন্য জুতো পরে চলে যাচ্ছি, ভ্যান বা টোটো। তো যাচ্ছি এখন, বরমশাই টিকিট কেটে নিয়েছে, দেরি হয়ে গেছে, বলছে ভ্যান ধরে চলে আসো, আগের ট্রেনটা নাকি পেয়ে যাব। চলো আগের ট্রেন অনেক বসতে হবে যে, এই আর কি। বাবারে বাবা, এই এখনই কাদা হয়ে যাবে চটিটাই। হুটো পাটা করে আর যাওয়া হয় না। দেখিস বাবা, আস্তে আস্তে আসিস। এ বাবু তুই একটা ব্যাগ নে।
না না,
তো ভ্যানে উঠে পড়েছি, এটুকু ভ্যানেই যাচ্ছি। আর বরমশাই আবার বলছে ট্রেন চলেও যাচ্ছে, তার মানে পরের ট্রেনেই যেতে হবে। তো বন্ধুরা, যেহেতু আগের ট্রেনটা ধরবো বলে তাড়াহুড়ো করে ট্রেনে উঠলাম, এই অটো ভ্যানে উঠলাম, আর একটুখানি আসলেই বরমশাই বললো ট্রেন ছেড়ে দিয়েছে। তা তো আর অনেকক্ষণ বসে রয়েছে এসে, ওই যে বরমশাই বসে রয়েছে দেখো। আর হচ্ছে যে সিগনালও দিয়ে দিয়েছে, ওই যে গ্রিন সিগনাল।
গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে, আপনার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে,
তো চলো
1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেনে ওঠা যাক।
প্ল্যাটফর্মের উপরে বসবেন না, প্ল্যাটফর্মের উপরে।
ওঠ বাবা ওঠ, ওঠ বাবা ওঠ, তাড়াতাড়ি ওঠ। ঠাকুরনগর থেকে উঠলাম, আর বনগাঁ এসে এখন 35 মিনিট বসতে হবে। অলরেডি জায়গা দেখে বসেও পড়লাম। জিপ পেছনে ঘুরে দাঁড়িয়ে আছে, ও পাশের ট্রেনটাই এলাম। তো চলো বসে থাকি এখন খানিকটা সময়। বনগাঁ থেকে ট্রেনে উঠেই প্রথমে কেনাকাটা শুরু। টেবিলের ক্লথ একটা কিনে নিলাম। এই যে বরমশাই মানি পার্স থেকে টাকা বের করছে, আর এটাই পছন্দ করলো শুভ আর জিৎ, আর আমারও পছন্দ, তাই নিয়ে নিলাম।
আর ইয়ে লাগবে না ফ্রিজের টপ কভার? হ্যাঁ না।
বন্ধুরা, চিত্রটা দেখতে মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু কত যে মহামারী বলার কথা না। বনগাঁ থেকে ট্রেন স্টার্ট হলো আর তারপর থেকেই শুরু হলো জল আর জল। আর এই জলই আমাদের যে ক্ষতি করছে সেটা এখন আমি বুঝতে পারছি। বাজারে সবজি কিনতে পারছি না, কোনো কিছু কি করে পাবো বলো, সব যদি এরকম জলে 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 থাকে। দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু দুঃখের সঙ্গেই বলছি যে এত জল ভালো না। সেই জ্যৈষ্ঠ মাস থেকে যে জল এসেছে, এখনো জল বাদ যাচ্ছে না। তো চলো বন্ধুরা, উঠে পড়লাম রানাঘাটের ট্রেনে, আর বাবার বাড়ির দিকে যাচ্ছি এখন শান্তিপুর। আর শান্তিপুরের ডাইরেক্ট ট্রেনেই উঠে পড়লাম আমরা। রানাঘাট স্টেশন চলে আসলো, আর ট্রেন পুরো খালি, একদম পুরো খালি হয়ে গেছে। আর এই যে দেখা যায় না, ব্রাইটনেস কম করছে। মিষ্টি ঘুমাচ্ছে আর একজন। চল, বাবার বাড়ির কাছে কাছে চলে এসেছি। মিউজিক বাজছে, বন্ধ করে।
শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
লেবু কিনলাম এই যে ভাইপোর জন্য আর ভাইজির জন্য, আর নিজেরাও খাচ্ছি। লেবু পেয়ারা খেতে খেতে চলে এলো তোমাদের একটা চেনা ব্রিজ, কালীনারায়ণপুর ব্রিজ। তোমরা যারা যাতায়াত করো তোমরা তো জানোই নতুন ব্রিজটা। আর এই ব্রিজেই এতক্ষণ অপেক্ষায় ছিলাম, জল কোথায় উঠেছে দেখব। তবে এখানে এসে কিন্তু অতটা জলের প্রকোপ দেখছি না, কিন্তু চতুর্দিকে জল, আসলে এত পানায় ভরে গেছে যে জল দেখাই যাচ্ছে না। আর এই কালীনারায়ণপুর ব্রিজের জন্য ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখনই ট্রেনে উঠতাম আর জানলার দিকে হামড়ি খেয়ে পড়তাম, আর সেই কাজ আমার ছেলেরাও করে, এখনও জানলার ধারে বসে থাকে এই কালীনারায়ণপুর ব্রিজের জন্য। ট্রেন থেকে শান্তিপুর নেমেই বাসে উঠেছি, আর বাসের মধ্যে থেকেই তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি। এত জমজমাট অনুষ্ঠান, খুব ভালো লাগছে। আর বাসে এই যে উঠে পড়েছি, দেখো তিনজন দাঁড়িয়ে আছে, আর বরমশাই লাস্ট গেটে উঠেছে। এত ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। আর এখানে অনুষ্ঠানের জন্যই এত জমজমাট, এত আনন্দ, আর এত বাসে গুতোগুতি ভিড় বলার কথা না। তারপরে নেমে পড়লাম দিগনগর স্টেশন, মানে বাসের স্টপ। দিগনগর নেমে তো চিনতে পারি না এটা আমার বাবার বাড়ি, কোন গলি দিয়ে যাব। যাই হোক, ছেলেরা দুদিন আগে এসেছিল, জানে চেনে। এবার গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে যাচ্ছি, একটুখানি মিষ্টি ভাইপো ভাইজি আছে ওদের জন্য নিয়েই টোটো ধরবো, আর টোটো অলরেডি রেডি। ভীষণ শব্দ, আর 2 নম্বর হচ্ছে এখানে অনুষ্ঠান তো তাই। এই দেখো মন্দির, উঠলো কিনা জানি না, এই মন্দিরের অনুষ্ঠান তাই খুব জমজমাট, কিছু শোনা যাচ্ছে না, মাইক বক্সে দমদম করছে। আর আমরা এখন বাবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই যে মিষ্টি বাবু, আর এই যে দেখ বাবু যাচ্ছে, এখন প্রায় চলে এলাম। কত দূর এলাম রে? বাবার বাড়িতে এসেই আগে ভাঙা ঘরে উঠলাম, আর ভাইয়ের বউ মানে ছোট ভাইয়ের বউ তাড়াতাড়ি করে ঠান্ডা এনে জামাইবাবুকে দিল, আমাকে দিল। জামা কাপড় চেঞ্জ করছি, তার মধ্যে খাবারও খেয়ে নিচ্ছি। এরপরে রেডি হচ্ছে আবার ভাত, ওরা রেডি আছে যে খাবার কখন দেবে। শ্বশুর মশাই না সরি, শ্বশুর বাড়ি এসে একদম ভাগে ভাগে শাক বাটা, আলু ভাজা, পুঁই শাক, মিষ্টি কুমড়ো আলুর তরকারি, জামাই বেটা খাইতে বসেছে আর শাশুড়ি দিচ্ছে। আর ওই পাশে দেখো সবাই বসে বসে গল্প করছে। দিদি মেজদি এসছে, বাবা, বড়দি, জেঠি। আমার ভাল লাগে বলো। সারিকা বললো বিশ্ব স্নান করবে তারপরে খাবে। আর ছোট ভাই বউ ঘুমোচ্ছে, বাচ্চা ঘুমাচ্ছে, তাই জেঠি এখন আসলো মেয়ের বাড়ি থেকে, ঘর দৌড় গুছাচ্ছে, বললো এইমাত্র খেয়ে এসছে। বরমশাই বসলো, আর আমি একটু খেয়ে নিই চলো। আর ওই ঘরেই ছিলাম এতক্ষণ, কিন্তু এই ঘরে ব্যাগপত্র রয়েছে তো তাই। আর এই ঘরটা আমার কাছে বেশি আপন, কেন বলো তো? এই ঘরেই তো বড় হয়েছি, 18টা বছর কাটিয়েছি এই ঘরে, তো এই ঘরটা বেশি আপন, বেশি আপন। আর ওটা তো বেশি সুন্দরী। এ গঙ্গা, জামাইবাবুর পাশে টেবিলে বসো। না টেবিলে বসো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। বা জামাইবাবুকে জিজ্ঞাসা করো, আমি অল্প কটা খাই। তো সবাই ব্যস্ততার মধ্যে আমি ছোট ভাইকে বউকে ডেকে নিয়ে এসে একসঙ্গে খেতে বসলাম, খাওয়া দাওয়া হলো। আর এখন বন্ধুরা আলতা পরতে বসেছি, আর আমার মা বসে বসে ডিরেকশন দিচ্ছে। আলতা পরে আমি এক জায়গায় যাব, তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন বিকেলবেলা, বিকেলবেলা করে নতুন জামা পরে নিয়েছি, এসে সেলাই করলাম। আমার মেজদি এসছে নবদ্বীপ থেকে, ওই যে বড় ভাইয়ের বউ, মনার বাবা রেডি, আমরা বেরোবো বলে। আর জেঠি মেজদির বাড়িতে ছিল, সেখান থেকে আসলো বাড়ি। শুভজিৎ নতুন জামা কাপড় পরে নিয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে তোমাদের আশা করি। তো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়বো এখন আলতাটা পরে। মা সারাক্ষণ বকছে আলতা না পরে যেতে হয় না। জীবনে বড় একটা ঝুঁকি নিলাম, আর এই ঝুঁকি বিয়ের আগে অনেকবার নিয়েছি, কোনো কষ্ট হয়নি। তবে এখন মনে ভয় আর শরীরেও ভয়, তবুও রওনা দেবো এক জায়গায়। আশা করি তোমরা খুব সুন্দর দেখতে পাবে। তো সঙ্গে থেকো, টাটা বন্ধুরা।